এ যেন এক আশ্চর্য ঘটনা দেখা গেল আমাদের হাবড়ায়। বট অসত্য গাছ যেন মন্দিরের আকার ধারণ করেছে, আর তার নিচেই পূজিত হচ্ছে বাবা ভোলানাথ। সকলেই এই প্রকৃতি সৃষ্ট মন্দিরে পুজো দিয়ে করে মানত, আর এই মানত করলেই নাকি বাবা মহাদেব ভক্তের ইচ্ছা পূর্ণ করেন। এমন আশ্চর্য ঘটনা শুনে ভিড় বাড়ছে যথারীতি এই মন্দিরে। বহু দূর দূরান্ত থেকে সবাই দর্শন করতে আসছে এই মন্দিরে। আমি তো ভাবছি আমিও যাব, তোমরাও কি যাবে? এখানকার এই বট অশ্বত্থ এমনভাবে মন্দিরের আকার ধারণ নিয়েছে যেটা না দেখলে হয়তো আমিও বিশ্বাসই করতাম না। তো আশা করছি তোমরাও বুঝতে পারছো। আর যদি তোমরা খুব কাছে পিঠে থেকে থাকো তবে অবশ্যই কিন্তু এই মন্দিরের দর্শনে একবার হলেও তোমরা যাও। এখানকার মানুষরা জানালেন 10 বছর আগে এই গাছটিকে এনরা দেখেছিলেন, তারপর বট ও অশ্বত্থ গাছটিকে এনরা বিয়েও দেন, কিন্তু সময়ের সাথে সাথে গাছটি একটা অলৌকিক মন্দিরের মতো ধারণ নেয় এবং এই গাছের নিচেই ছিল শিবলিঙ্গ, তারা নিত্য পুজো করতেন। কিন্তু সাথে সাথে গাছের যখন বৃদ্ধি ঘটে তখন দেখা গেল এই কাণ্ড, এই অলৌকিক কাণ্ড। এবং রীতিমতো এই রকম ঘটনা শুনে মানে আঁতকে ওঠার মতো। এবং আমার এখনো আমি ভয়েস দিচ্ছি, আমার গায়ের কাটা কেমন মানে কাটা দিয়ে যাচ্ছে। আর এই মন্দিরটি খুবই জাগ্রত, ভক্তি ভরে পুজো দিলেই নাকি মেলে ফল। কি ভাবছো? আমি তো যাবই, তোমরাও কি যাবে? চলো এবার এই এলাকার লোকের মুখ থেকেই শুনে নিই আসল ঘটনাটা। এতক্ষণ তো আমার ভয়েস ওভারটা শুনলে, এবার এদের নিজেদের মুখ থেকে কথাগুলি শোনো।
হয়েই গেছে 10 বছর আগেই মানে এই গাছটা লাগানো, সেইখান থেকে বড় হয়েছে।
এই গাছটা কি পুজো ফুজো দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজো দেওয়া ওই হয়, শিব পুজো দেওয়া হয়, তারপরে এই শ্রাবণ মাসে পুজো হয়, তারপরে চৈত্র মাসে পুজো হয়।
কি পুজো দেওয়া হয়?
লোকজন হয় ভালো পুজোর সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজো হয়।
এখানে তো মানসিকও করা হয়,
তা ক্লাবের ছেলেপেলে। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, মানসিক।
মানসিক করে লোকে, ফল হয় তাতে।
হ্যাঁ হয়, না করলে কি পুজো দেয়? তো পুজো দেওয়া গাছ বিয়েও দেওয়া হয়।
বিয়েও দেওয়া হয়।
এ কি গ্রামের সবাই মিলে এই পুজো আর্চাটা করে?
হ্যাঁ হ্যাঁ, এই ক্লাবের ছেলে পেলে থেকে, এই পার্টি অফিসের লোকজন থেকে সবাই মিলে মানে এক জায়গায় পুজো দেয়।
প্লিজ তোমরা ভিডিওটিকে শেয়ার করো এবং লাইক করো, যাতে আরও মানুষ এই মন্দিরটির দর্শন পায়, যাতে সবার ভালো হয়। আমি এটাই চাইবো, তোমরাও ভিডিওটি শেয়ার করো। সকাল সকাল আমরা উঠে গেছি, আর এই যে দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু কুয়াশা। আর এই যে মাম্মা খেলা করছে কুকুর ছানাটার সাথে, ওর চারিপাশ দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
মাথা ঘুরবে কিন্তু, ঘোরাচ্ছে মাথা।
আমি বলছি মাম্মাম তোমার কিন্তু মাথা ঘুরাবে, ও তবুও আমার কথা শুনবে না। আর কতটা মজা করছে, আর ও কিন্তু খুব মজা করছে কুকুর ছানাটা।
আহ,
আর এই যে একটা কুকুর ছানা তো ছিল, এবার আমরা একে খেতে দিই বলে ওর যেই আরেকটা ভাই না বুনু আছে তাকেও নিয়ে চলে এসছে, জানো তো।
ওই দেখো ওই দেখো ওই দেখো, এর বেশি তেজ দেখো এখন আজকে।
চলো, তোমাদের দাদা ভাই একটাকে তাড়াতে গেছিল, তো তাও মানে তবু আসেনি। কি বলতো, দুটো যদি একসাথে থাকে প্রচন্ড মারামারি করে, সেই জন্য ভাবছিলাম যে একটাকে বাড়ি মানে পাঠিয়ে দেবো ওর মার কাছে, আর একটাকে রেখে দেবো।
ব্যাং খায় চুষে চুষে রাখে দিচ্ছে।
কিন্তু ওই যে আমাদের বাড়িতেই থাকবে, আর কোথাও যাবে না।
সবাইকে জানাই গুড মর্নিং এভরি অন। মহর্ষি ছোট্ট একটি গ্রাম থেকে আমি বিউটি তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করছি খুব ভালো লাগবে। তবে স্কিপ না করে সকাল সকাল দেখতে পাচ্ছ আমরা কিন্তু উঠে গেছি, আর এর কাছে এখন আমরা আছি। এরা দুই ভাই বোন চলে এসেছিল, তো আরেকটা হচ্ছে চলে গেছে, আর এ হচ্ছে আছে, দেখো কিভাবে বসে আছে। আর তোমাদের দাদা ভাই দেখো ওই যে ঝাড় দিচ্ছে, একটু হাই টাই করে দাও। দেখো এই যে আবার চলে আসছে। মাল তো ভীষণ ঝামেলায় বললাম। দাঁড়া দাঁড়া দাঁড়া, সকাল সকাল ওরকম খেকে খেকে করো না। আর ওইটাতে আসলে ওর কোথাও কোথাও ঘুরে বেড়ায়।
চলো সকাল সকাল গাছে কটা বেগুন আছে, বেগুনগুলো তুলে ফেলি। আর না হলে না এই বেগুনগুলো এখন তো এই বেগুনের সিজন না, তো মানে বেশি একটা হতেও চায় না, আর তারপরে আবার হলে না কিছুদিনের মধ্যেই মানে অল্প দিনের মধ্যেই পুরো একদম শক্ত হয়ে যায়। তো তাই ভাবছি যে কটা বেগুন আছে সব কটা তুলে ফেলে দিই। তো ভালোই হয়েছে, মানে দেখা যায় না বেগুন হলে, কিন্তু তোলার পরে অনেকগুলো লাগে। তো আমার তো এই বেগুনগুলো খেতে ভালোই লাগে, সিদ্ধ খেতেও ভালো লাগে, ভাজা খেতেও ভালো লাগে। এখানে তো আর সে বড় বড় বেগুন পাই না, তো এই যে বাড়ি থেকে এনেছিলাম বলে তাই এই বেগুনগুলো খেতে পারি। আবার এই বেগুনগুলো যদি না আনতাম তবে তো খেতেও পারতাম না। চলো বেগুনগুলো তো তোলা হয়ে গেছে, এবার সকালের যে কাজগুলো আছে সেগুলো তাড়াতাড়ি করে সেরে ফেলি।
বেগুন তোলার পর সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে চা বসিয়ে দিয়েছি, চা খেয়ে বিছানাটা তুলতে যাব। আর সকাল সকাল বলো তো এই ঠান্ডার মধ্যে এক কাপ গরম চা হলে বুঝি আর সারাদিন আর কিছু লাগে না। এই মানে আমাদের এখানে সকাল আর সন্ধ্যা মানে টুকুই একটুখানি হালকা ঠান্ডা পড়ে। তো এই হালকা ঠান্ডার মধ্যে কলকাতার মতো এখানে বেশি একটা ঠান্ডা পড়ে না, তো যেহেতু মানে সকালবেলার ঠান্ডাটা বেশ ভালোই লাগে। তো সকাল সকাল দেখো 2 কাপ চা করে নিয়েছি, আর মামামের জন্য ব্রেকফাস্টটা করতে হবে। তো চলো একটুখানি রোদে বসে চাটা খেয়ে তারপর দেখো চলে আসলাম এই যে বিছানা তুলতে। আর এই যে টেবিলটায় দেখতে পাচ্ছ কিছু জামা কাপড় আছে যেগুলো সকালে পরেছিলাম, তো এখন তো আর ঠান্ডা লাগছে না, তো এই জামা কাপড়গুলো আবার ভাঁজ করে রেখে দিতে হবে। চলো বিছানাটা তাড়াতাড়ি করে তুলে ফেলি। খাওয়া দাওয়ার পর সকালে খেয়ে দিয়ে নিয়েছিলাম, কি করেছিলাম বলো তো, সিদ্ধ ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, বেগুন সিদ্ধ, টমেটো সিদ্ধ, তারপরে হচ্ছে ডিম সিদ্ধ, এগুলো দিয়ে খেয়ে নিয়েছি সবাই মিলে। খাওয়া দাওয়ার পর কিছুটা হাতে টাইম নিয়েছি আমার জন্য, যেটা হচ্ছে চুলে একটা প্যাক লাগাবো। তো কি বলতো, প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে, ড্যান্ড্রাফ হচ্ছে, শীতের সময় তো সব কিছুতে প্রবলেম। আমাদের স্কিন কেয়ার, আমাদের হেয়ার কেয়ার প্রচণ্ড পরিমাণে জরুরি এসব করে রাখা, মানে এই শীতে অবশ্য, শীতে তো প্রচণ্ড হেয়ার ফলও হচ্ছে, এদিকে স্কিনটাও খারাপ হয়ে যাচ্ছে। তো চলো আর দেরি না করে একটা প্যাক লাগিয়ে নিই। এটা হচ্ছে বিটের গুঁড়ো, যেটা আমি অনলাইন থেকে কিনেছি। তো চলো এটা আমি এখন লাগিয়ে নেবো, তবে তোমাদের দাদা ভাইয়ের জন্য অপেক্ষা করছি। আমি তো প্যাকটা রেডি করে রেখেছি, তো লাগিয়ে দেওয়ার জন্য তো একটা স্টাফ দরকার হয় না, আমার স্টাফ কিন্তু তোমাদের দাদা ভাই। <laughs> চলো বিনা পয়সায় লাগিয়ে নেব। কি হয়েছে? দুদুন খাবে? তা দুদুন খাবে তো আমার কাছে নিয়ে এসছিস কেন? তুমি ভুম ভুম যাচ্ছ তাই? শুনেছো আমার মেয়ের কথা? ওকে আমি স্নান করিয়ে দিয়েছি যে তুই ঘুমাবি, না ঘুমিয়েও খেলা করছে। দেখো এখানে ওখানে পুতুল ছড়িয়ে রেখেছে, আর ওর ওই পুতুলটার নাকি ঘুম মানে দুদুন খাবে, তাই আমার কাছে দিয়ে গেছে। আর ও নাকি ভুম ভুম যাচ্ছে, একটা ভ্যানিটি ব্যাগ নিয়েছে, খেলা করছে। দেখো কত কিছু, আর আমাকে দেখে লজ্জা পেয়ে গেছে। আর তারপর তোমাদের দাদাভাই দেখো চালের উপর উঠেছিল, এত লাউ হয়েছে না, অনেক বড় বড় লাউ হয়, কিন্তু এবার অত বড় বড় লাউ কে খাবে, তার জন্য যখনই হয় একদম ছোট ছোট তখনই তুলে নিয়ে চলে আসে। তো এই লাউগুলো আমরা খাবো না, এই আশেপাশে দিয়ে দেবো। গাছটাকে কিছু করছিও না। দেখো হনুমানটা না তোমাদের দাদাভাইকে কেমন যেন করছিল।
আর ওরা না খুব খারাপ জানো হনুমানগুলো, মেয়েদের দেখলে না তাদের মারতে আসে, কেমন দাঁত ফাত কেমন করে, ছেলেদের দেখলে আবার ভয় পায়। তো দেখো চারটে লাউ নিয়ে এসছে, গাছে আরো নাকি লাউ আছে, বলছে চলো এগুলো আগে লোককে দিয়ে নি, তারপরে আবার তুলে নেব। কত খেতে ভালো লাগে বলো তো? আমার তো বেশি মানে লোকেদেরকে দিতেই ভালো লাগে। গাছে কিছু হলে, নিজেদের ঘরে কিছু হলে না সবাইকে দিয়ে খেতে খুব ভালো লাগে। দুপুরবেলায় খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। দুপুরবেলায় কি খেয়েছি বলো তো? আজকে ফলুই মাছের ঝাল করেছিলাম আর হচ্ছে পেঁয়াজকলি ভাজা, তো সেটা দিয়ে খেয়ে নিয়েছি। আর এখন যাচ্ছি একটুখানি আমাদের ওই জমিতে, ওই পাশে কি বলে বেশ জমিতে যাব। তো তার আগে না দেখি কি হনুমানে কি বিরক্ত করছে, সব ডালপালা ভেঙে দিচ্ছে, আর এই জন্য হনুমানগুলোকে তাড়াতে এসেছিলাম। তো এসে দেখি এদের বাড়ির একটা মহিষ মারা গেছে। কিভাবে বাচ্চাটা কেমন হয়ে আছে দেখতে পাচ্ছ, দেখে প্রচন্ড কষ্ট হচ্ছিল। তো এদের বাড়িতে এখন কেউ নেই। তো দেখলাম মানে যেই মানে লোক রাখা আছে গরু রাখার, তো সে তো সব মহিষদের নিয়ে চলে গেছে মাঠে, আর এই মহিষটা এভাবে মানে ইয়ে হয়ে পড়ে আছে। তো এবারই একটা বয়স্ক মহিলা থাকে, মানে একদমই বুড়ি বলতে পারো, তো তাকে বললাম যে এরকম মারা গেছে দেখো। আর এই যে দেখো এই সজনে গাছটা পুরো ভেঙে দিয়েছে, বড় একটা ডাল। এই হনুমানগুলো এসে সজনে গাছের ফুল খাবে, তারপরে পেয়ারা খাবে। ওই পাশে একটা পেয়ারা গাছ আছে, একটা পেয়ারাও রাখে না। সেদিনও মানে নিচে কটা পেয়ারা দেখেছিলাম যে পরের দিন পারবো, সব কটা পেয়ারা এসে খেয়ে গেছে, আজকেও তাই। আর দেখো একটা সজনে মানে সজনেও হতে দেয় না হনুমানগুলো।
বাবারে, আমার বুড়িরে বলো তোমাকে বাছুর তো মরে রয়েছে। ও আসতে সাহস পায় না,
আর এই কুকুরছানা দুটো আমাদের দেখে দেখে আমাদের পেছন পেছন ওই বাড়িতে চলে গেছিল।
কামড়াচ্ছে। ওরে বাবারে, এই দেখো তো সোনারে কামড়াচ্ছে নাকি।
তো আমরা এখন যাব একটু মাঠে, তো চলো মাঠের দিকে যাওয়া যাক।
তো টাটা মমতা, চল খেত কো।
আমরা তো মাঠে চলে এসেছি, আর দেখো এখানটায় আমরা এসে বসে আছি। তোমাদের দাদা ভাই গেছে ওই ভেতরে, কেন বলো তো আমরা যাইনি, জল দিয়েছে জমিতে, তো জল হচ্ছে ভিজে আছে জমির মধ্যে, তার জন্য আর যেতে ভালো লাগলো না। তো নেক্সট দিন যেদিন না মানে আসবো, যদি জল না থাকে।
একশো না। আর ওই মাল কি খাচ্ছে? ওরে সব বেগুন খেয়ে গেছে রে।
বেগুন খাচ্ছিল। এ জিতু, এ জিতু, এই হনুমান দেখো মারতে আসতেছে। হ্যাঁ, মমতা কা ফ্রেন্ড। ও বাবা, টাটা দেয় না।
তো চলো, সন্ধ্যাবেলা তো আর ভিডিও করা হয়নি বাড়ি এসে। তো তোমাদের দাদাভাই এখন রুটি করছে, আর রাতের তরকারি আছে, ডিম ভাজা হবে এটাই, আর চিনির পরোটা করবে। তো যেটা <laughs> রুটি করলে তো আমাদের বাড়িতে হয়, তোমরা জানো। তো চলো, রুটি তো হয়ে গেছে প্রায় হওয়ার মুখে। আর মাম্মামকে ওদিকে ডালিয়া করেছিলাম সন্ধ্যাবেলা, তো অনেক খাওয়ানোর চেষ্টা করলাম, তো খেলো না। ভাত খাওয়ানোর চেষ্টা করলাম, খেলো না। তারপর ডালিয়া দিলাম আলাদা করে রান্না করে, আবার সেটাও খেলো না। তো না খেয়েই ঘুমিয়ে গেছে। সময় এখন প্রায় বেজে গেছে 10টা। আর কি বলতো, ওই করতে করতে না আর আজকে শরীরটাও কেমন যেন ভালো লাগছে না, ওই জন্য দেরিও হয়ে গেল, ভিডিও করা হলো না, সেই জন্য। তো যতটুকু পারলাম ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না মানে কেমন হয়েছে, তো তোমরা একটুখানি মানিয়ে নেওয়ার চেষ্টা করো, একটু ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো তোমরা, তবে আরও বেশি এনার্জি পাবো বলতে পারো। বলতে পারো এখন একটু এনার্জিটা কমে গেছে, তোমরাই আমার এনার্জিটা এনে দিতে পারো। তো এই যে হচ্ছে ডিম ভাজা, দেখো ডিম ভাজার জন্য আমি পেঁয়াজটাকে কুচিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু পেঁয়াজ কুচাতে একদম পারি না, মানে কুচাকুচি জিনিসটা আমি ভাই পারি না, <laughs> সেটাই বলছি। তো চলো, আমাদের খাওয়া হয়ে গেছে। আর এই যে আমি এডিট করছিলাম ভিডিওটি, তো তার মাঝখানে দেখলাম যে এরা দুইজন ঘুমোচ্ছে এখানে, তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কি সুন্দর লাগছে না, দুজন ভাই বোন একসাথে ঘুমাচ্ছে। তো চলো, আজকের ভিডিওটি এদের সাথেই শেষ করে দিলাম। তো যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
R love you all, tata, good night.